শিল্পীদের সারা বছরের কাজের মূল্যায়ন এবং তাদের অভিনয় দক্ষতা স্বীকৃতি দিতে এমন সম্মাননা অনুষ্ঠানের উদ্যোগ আরটিভির। গেল পাঁচ বছরে অনেক অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, রচয়িতা, সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী সহ সাংস্কৃতিক ব্যক্তিত্বকে সম্মাননা দিয়েছে আরটিভি। আগামী দিনের পথ চলায় পুরস্কার কতটা অনুপ্রেরণা যোগায় তার অনুভূতি জানা যায় বিজয়ীদের কথায়।
এটা আমাকে খুবই অনুপ্রাণিত করবে। আমি আমার ফ্যামিলি মেম্বারদেরকে ধন্যবাদ জানাই।
মাসুম ভাইকে ধন্যবাদ এত দারুণ একটা নাটক লেখার জন্য, এবং সাঈদ আমাদের দলেরই একজন, নাট্যকেন্দ্রের সেই নাটকের পরিচালক ছিলেন, তাকে ধন্যবাদ।
সাব্বির ভাই, চঞ্চল ভাই, খুশি আপা এবং আমার না এই নাটকের রচয়িতা বৃন্দাবন দা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
যে নাটকগুলোর জন্য আমরা মনোনীত হই, অ্যাটলিস্ট আমরা বিশ্বাস করতে পারি যে নাটকগুলো হয়তো ভালো।
প্রতি বছরই অনুষ্ঠানে থাকে স্টার অ্যাওয়ার্ডের থিম সং এর সঙ্গে শিল্পীদের ভিন্নধর্মী জমকালো পরিবেশনা। এবারও যার ব্যতিক্রম হবে না।
কখনো আবেগে, কখনো সাহসে গড়েছ ধারণ বাংলাদেশ।
আরটিভি স্টার অ্যাওয়ার্ডের অনুষ্ঠান মানেই দেশের প্রথিতযশা শিল্পীদের মনোমুগ্ধকর গানের পরিবেশনা।
সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।
দর্শকদের মন মাতাতে গান নিয়ে হাজির হন তরুণ শিল্পীরাও।
রূপা রূপা মনে বাজে দিল রূপা।
দুই হাজার তেরো ও চোদ্দ সালের আরটিভি স্টার অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে প্রাধান্য পায় পুরনো দিন ও চলচ্চিত্রের গান, সঙ্গে এই প্রজন্মের শিল্পীদের পারফরমেন্স।
মোর স্বপ্নের সাথী তুমি কাছে এসো, আজ ঋতু ফাল্গুনে তবু দূরে থাকো।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
ষষ্ঠবারের লাক্স আরটিভি স্টার অ্যাওয়ার্ডেও চোখ ধাঁধানো বর্ণিল আয়োজনের মাধ্যমে পছন্দের তারকাদের নিয়ে দর্শকদের সামনে হাজির হবে।
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু, পানি খাইলা না।